ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে ওমানি সংখ্যা গননা। ওমানি সংখ্যা হচ্ছে আরবি সংখ্যা। তো আপনারা যারা ওমানি আরবি ভাষাতে সংখ্যা গণনা শিখতে চান তারা একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আরবিতে কথা বলা শিখতে হলে সংখ্যা গণনা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যখন কোনো একটা বাসার ঠিকানা, বাসার নাম্বার, মোবাইল নাম্বার বলতে যাবেন তখনই আপনার সংখ্যার প্রয়োজন হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথমে আমরা কি দিয়েছি? এক। এক, এটাকে আমরা আরবিতে বলি ওয়াহেদ। ওয়াহেদ মানে হচ্ছে এক। পরবর্তীতে আছে কত? দুই। দুইকে আমরা আরবিতে কত কি বলবো? দুইকে আমরা বলবো এতনিন। এতনিন মানে হচ্ছে দুই। আর একটা কথা বলে রাখি, ওমানি আরবি সংখ্যা, সৌদির আরবি সংখ্যা, কুয়েতের আরবি সংখ্যা যে আলাদা, বিষয়টা একই এমন না। আরবি সংখ্যা আরবি সংখ্যা একই হবে। তো মানে উপরে না লিখে দিলে আপনারা আবার অনেকেই দেখেন না, যার কারণে এক্সট্রা করে লিখে দেওয়া যে ওমানের আরবি সংখ্যা, এটা কিন্তু আরবি সংখ্যা। তো এতনিন হচ্ছে দুই। পরবর্তীতে আছে তিন। তিনকে আমরা বলবো তালাতা। তালাতা মানে হচ্ছে তিন। চারকে আমরা আরবিতে বলবো আরবা। আরবা মানে হচ্ছে চার, ইংরেজিতে আমরা বলি ফোর। পরবর্তীতে আছে পাঁচ। পাঁচকে আমরা আরবিতে বলবো খামসা। খামসা এটার বাংলা হচ্ছে পাঁচ, আর ইংরেজিতে আমরা বলি ফাইভ। এরপর আছে ছয়। ছয়কে আমরা আরবিতে বলবো সিত্তা। সিত্তা মানে হচ্ছে ছয়, ইংরেজিতে আমরা এটাকে বলবো সিক্স। এর পরবর্তীতে আছে সাত। সাতকে আমরা আরবিতে কি বলবো? আমরা বলবো সাবা। সাবা মানে হচ্ছে সাত, ইংরেজিতে আমরা এই সাতকে বলে থাকি সেভেন। অ্যান্ড এর পরবর্তীতে আছে আট। আটকে আমরা আরবিতে কি বলবো? তামানিয়া। তামানিয়া মানে হচ্ছে আট। অনেক সময় আমাদের বলার প্রয়োজন হয় আট, নয়, দশ, মানে টাকা গুনতে গেলেও তো আমাদের এই সংখ্যার প্রয়োজন হয়, তাহলে সংখ্যা আমাদের মুখস্থ করতেই হবে। এরপর আছে নয়। নয়কে আমরা কি বলবো? নয়কে আমরা আরবিতে বলবো তিসা। তিসা মানে হচ্ছে নয়।
নয়ের পরবর্তীতে আছে দশ। দশকে আমরা আরবিতে বলবো আশারা। আশারা আরবি সংখ্যা, এটার বাংলা হচ্ছে দশ বা ইংরেজিতে আমরা বলে থাকি টেন। তাহলে এইগুলাকে খাতায় লিখে রাখবেন বা একদম মনে মনে মুখস্থ করে রাখবেন এক থেকে দশ পর্যন্ত, মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। এবং পরবর্তীতে আরও সংখ্যা শিখবেন। যেমন এখানে আছে ইলেভেন বা এগারো, এটাকে আমরা আরবিতে বলবো এহেদাস। এহেদাস মানে হচ্ছে এগারো। এর পরবর্তীতে আছে টুয়েলভ। টুয়েলভ বা বারো, এটাকে আমরা আরবিতে বলবো এতনাশ। এতনাশ আরবি সংখ্যা, এটার বাংলা হচ্ছে বারো। তো যে এহেদাস এতনাশ, এরপর থেকে কিন্তু এই তাস তাস যুক্ত হয়ে যাবে। যেমন তেরো, তেরোকে আমরা বলবো তালাতাস। তালাতাস, তালাতা মানে কিন্তু তিন, আর তালাতাস মানে হচ্ছে তেরো। বিষয়গুলো একটু লক্ষ্য করবেন, একটু মানে বুঝে শুনে মুখস্থ করেন। এরপর আছে কত? ফোরটিন। ফোরটিন মানে কত? চোদ্দ। এই চোদ্দকে আমরা আরবিতে বলবো আরবাতাস। আরবাতাস মানে হচ্ছে চোদ্দ। আরবা মানে চার, আরবাতাস মানে হচ্ছে চোদ্দ। এর পরবর্তীতে আছে পনেরো। এই পনেরোকে আমরা আরবিতে বলবো খামসাতাস। খামসাতাস মানে হচ্ছে পনেরো। সো প্রত্যেকটা কিন্তু একই রকম, একই ক্যাটাগরির। খামসা মানে পাঁচ, খামসাতাস মানে পনেরো। ষোলোর ক্ষেত্রেও একই হবে। সিত্তা মানে কত? সিত্তা মানে ছয়, সিত্তাস, সিত্তাস মানে ষোলো। প্রত্যেকটা লাস্টে দেখেন স স সাউন্ড আসবে। এহেদাস, এতনাস, তালাতাস, আরবাতাস, খামসাতাস, সিত্তাস। সতেরোর ক্ষেত্রেও সেম। সতেরো বা সেভেন্টিন, এটাকে আমরা আরবিতে বলবো সাবাতাস। সাবাতাস মানে হচ্ছে সতেরো। এর পরবর্তীতে কত থাকবে? আঠারো। আঠারোর ক্ষেত্রে সাউন্ডটা একটু ডিফারেন্ট হবে, একটু। এখানে আছে তামানতাস। আমরা কিন্তু বলি তামানিয়া, তামানিয়া মানে আট, কিন্তু এখানে আছে তামানতাস, তামান। আর উপরে কিন্তু সবগুলা ঠিকঠাক আছে। উনিশের ক্ষেত্রে আমরা একটু সাউন্ড যোগ করব, যেমন তিসা, তিসা মানে হচ্ছে নয়, আর তিসাহ তাস, তিসাহ তাস এমনটা আসবে। উনিশকে আমরা বলবো তিসা তাস আরবিতে। এর পরবর্তীতে আছে বিশ। বিশ বা কুড়ি যেটাই বলি, এটাকে আমরা আরবিতে বলবো আশরিন। আশরিন মানে হচ্ছে বিশ বা কুড়ি, ইংরেজিতে আমরা বলি টোয়েন্টি।
সো আপনারা যদি আমার ভিডিওতে কোনো কিছু বুঝতে, মানে ভিডিওগুলো দেখে যদি কোনো কিছু বুঝতে বা শিখতে অসুবিধা হয় বা কোন ধরনের ভিডিও প্রয়োজন আপনাদের, আমার ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা একদম চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে আপনাদের পরবর্তী সংখ্যাগুলো একটু শর্টকাটে শেখাবো। যেমন একুশ থেকে উনত্রিশ আর শেখালাম না, তিরিশে চলে গিয়েছি। ত্রিশকে আমরা আরবিতে বলবো তালাতিন। তালাতিন মানে হচ্ছে তিরিশ, ইংরেজিতে আমরা যেটাকে বলি থার্টি, আরবিতে বলবো তালাতিন। এরপর আছে চল্লিশ। চল্লিশকে আমরা আরবিতে বলবো আরবাইন। আরবাইন মানে হচ্ছে চল্লিশ। আরবা মানে কত? আরবা মানে চার, আরবাইন মানে হচ্ছে চল্লিশ। এরপর আছে পঞ্চাশ। পঞ্চাশকে আমরা বলবো খামসিন। খামসিন, খামসা মানে কিন্তু পাঁচ, আর খামসিন মানে হচ্ছে পঞ্চাশ। তালাতিন, আরবাইন, খামসিন। এরপর আসবে সিত্তিন। সিত্তা মানে ছয়, আর সিত্তিন মানে হচ্ছে ষাট। আমরা বাংলাদেশে বলি ষাট। কামফুলুস কত টাকা? আমি বলতেছি সিত্তিন রিয়াল। সিত্তিন রিয়াল মানে ষাট রিয়াল। তো সিত্তিন মানে হচ্ছে ষাট। সত্তরকে আমরা বলবো সাবাইন। সাবাইন মানে সত্তর। সাবা মানে কত? সাবা মানে সাত, সাবাতাস মানে সতেরো, সাবাইন মানে সত্তর। এরপর আছে আশি। আশিকে আমরা বলবো তামানিন। তামানিন মানে হচ্ছে আশি, মানে যেটাকে আমরা এইটটি বলে থাকি, উনআশি, আশি, এই আশি হচ্ছে তামানিন। এরপর আছে নব্বই। নব্বইকে আমরা আরবিতে কি বলবো? নব্বইকে আমরা আরবিতে বলবো তিসাইন। তিসাইন মানে হচ্ছে নব্বই, যেটাকে আমরা নাইনটি বলে থাকি। এরপর আছে একশো। একশো বলেন, হান্ড্রেড বলেন, আর শত বলেন একই, সেটা ওয়ান হান্ড্রেড। এটাকে আমরা আরবিতে বলবো মিয়া। মিয়া মানে হচ্ছে একশো। সো ভিউয়ার্স, আপনারা যারা ওমান থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ওমানি ভাষাতে যারা কথা বলা শিখতে চান, আজকে তো সংখ্যা গণনা দিলাম, পরবর্তীতে আরেকটা ভিডিও দেব প্রপারলি কথা বলা শিখতে, বেসিক যে বাক্যগুলা নিয়ে, যেমন তুমি কেমন আছো, আমি ভালো আছি, তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি এখানে, তোমার কোম্পানির নাম কি, ইত্যাদি বিষয়ে আমাদের আরেকটা ভিডিও হবে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।